ভালো চাকরি, পজিশন মানুষকে শান্তি দিতে পারে না। বউ শাশুড়ির খারাপ সম্পর্ক জীবন গেল ছেলের। 37তম বিসিএস এএসপি পলাশ সাহা পারিবারিক অশান্তির কারণে আজ নিজ অফিসে গিয়ে পিস্তল দিয়ে মাথায় গুলি করে এবং সেখানে আত্মহত্যা করে। এখানে তার মৃত্যুর প্রধান কারণ হচ্ছে পারিবারিক অশান্তি। এটা কিন্তু ম্যাক্সিমাম পরিবারেই দেখা যায় যে এই সমস্যাগুলো ঘটে থাকে। <clears throat> তার কিন্তু টাকার অভাব ছিল না, লক্ষ লক্ষ টাকার মালিক সে, টাকা তাকে শান্তি দিতে পারে না। কারণ একটা মেয়ে যখন শাশুড়ির কাছে ভালো ব্যবহার না করে এবং পরিবারে অশান্তি লেগে থাকে, একটা পুরুষ কখনোই শান্তিতে ঘুমাতে থাকতে পারে না, যদিও সে লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারে। তো তিনি মৃত্যুর আগে, আত্মহত্যা করার আগে একটা চিরকুট লিখে গেছে। সেই চিরকুটে লেখছে কি, স্ক্রিনে দিয়ে রাখলাম, দেখেন। এখানে লেখছেন, আমার মৃত্যুর জন্য আমার মা এবং বউ কেউ দায়ী না, <clears throat> আমি নিজেই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আছে তা মায়ের জন্য। দিদি যেন কোঅর্ডিনেট করে থাকবেন। এখান থেকে নিয়ে শিক্ষা আমাদের কি, যে মানুষকে টাকা কখনো সুখ দিতে পারে না, তার পরিবারের সুখ তার বড় সুখ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।